আজকের পর্বে আমরা দেখব ওয়ার্ডপ্রেসের প্লাগইন সম্বন্ধে। তো ওয়ার্ডপ্রেসে প্লাগইন সম্বন্ধে আমরা কম বেশি সবাই জানি। তো ওয়ার্ডপ্রেসে দেখুন এখানে বাম পাশে প্লাগইনস নামে একটি মেনু রয়েছে এবং এখানে ইনস্টলড প্লাগইনসের মধ্যে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখব যে এখানে অলরেডি দুইটি প্লাগইনস অ্যাড করা রয়েছে। একটি প্লাগইনস হচ্ছে একিসমিথ মেট, এটি হচ্ছে ওয়ার্ডপ্রেসের অটোমেটিক প্লাগইনস এবং এই প্লাগইনসটি অটোমেটিক কোম্পানি দ্বারা তৈরি করা এবং আমরা জানি যে ওয়ার্ডপ্রেস নিজেও অটোমেটিক কোম্পানির মাধ্যমে তৈরি করা। এবং এটি হচ্ছে হ্যালো ডলি। হ্যালো ডলি প্লাগইনসটি তৈরি করা হয়েছে যে ওয়ার্ডপ্রেস যেই লোকে তৈরি করেছিলেন, ম্যাট, I don't know নামটা কি, তো এই ম্যাটের তৈরি করা প্লাগইনস হচ্ছে এই হ্যালো ডলি। তো প্লাগইনসের কাজ হচ্ছে যে আমরা নতুন করে আমাদের ওয়েবসাইটে যে সুযোগ সুবিধা রয়েছে, আমাদের নিজেদের ওয়েবসাইট তৈরি করার ক্ষেত্রে প্রয়োজনের তাগিদে আমাদের আরও বাড়তি কিছু সুযোগ সুবিধা অ্যাড করা দরকার পড়ে। তো সেই সুযোগ সুবিধাগুলো অ্যাড করার জন্যে আমরা সাধারণত এই প্লাগইনসগুলো অ্যাড করে থাকি। এবং একটি প্লাগইনস জাস্ট অ্যাড করার জন্য, অ্যাক্টিভ করার জন্য এখানে অ্যাক্টিভ, এডিট করার জন্য এডিট এবং ডিলিট করে দেওয়ার জন্য ডিলিট। যেমন হ্যালো ডলি, এটি অ্যাক্টিভ করার পর যদি আমরা অ্যাক্টিভ করি তাহলে এখানে দেখুন যে একটি স্লোগান এসছে এবং আমরা যদি এই পেজটি আবার রিলোড দেই তাহলে এখানে দেখুন যে এখানে আরেকটি স্লোগান এসছে, মানে বারবার এই স্লোগানটি চেঞ্জ হবে। তো এইটির কাজ হচ্ছে এই হ্যালো ডলির কাজ। তো এটি ডিঅ্যাক্টিভ করি কারণ এই টাইপের slogan I am not interested এবং দরকার আছে বলে আমার মনে হয় না। তো এখানে ডিলিট করার সময় আমাকে জিজ্ঞেস করছে যে তুমি কি আদৌ এটি আর সত্যি সত্যি ডিলিট করতে চাচ্ছ কিনা। তো আমি এটি ইয়েস এবং ডিলিট ফাইল দিলাম এবং ইয়েস এবং ডিলিট ফাইল দেওয়ার পর এখানে আমার এই সার্ভারে ওই প্লাগইনসটি আর থাকবে না। তো স্বভাবতই ডিলিট করার পূর্বে আপনারা যে শিওর হয়ে নেবেন যে আদৌ আপনার প্লাগইনসটি দরকার আছে কি নাই। অ্যাকিসমিথ এই ফাইল, এটির কাজ হচ্ছে যে এটির ওয়েবসাইটে যদি আমরা যাই তাহলে দেখুন যে এটির কাজ হচ্ছে যে আপনার এখানে স্পাম মেসেজগুলোকে সে ব্লক করার জন্য আমরা এই অ্যাকিসমিথ ইউজ করে থাকি। এবং অ্যাকিসমিথ অ্যাক্টিভ করা, করা, করার পর যে কাজটি করতে হয় সেটি হচ্ছে আপনাকে অবশ্যই এই অ্যাকিসমিথ ডট কম এই ওয়েবসাইটে গিয়ে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং যদি আপনার অলরেডি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে তো হলোই, কিন্তু যদি না থাকে তাহলে আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। সেই অ্যাকাউন্ট তৈরি করার সময় আপনাকে তারা একটি এপিআই কি দিবে, সেই এপিআই কিটি আপনাকে এখানে অ্যাড করতে হবে এবং সেই এপিআই কি অ্যাডের মাধ্যমে আপনার এই কাজটি, এই আপনার এই প্লাগইনসটি অ্যাড করতে পারেন। এটি সাধারণত আমরা স্পাম ব্লক কমেন্টগুলো ব্লক করার জন্য এই প্লাগইনসটি ইউজ করে থাকি। এবং এখানে আপনারা দেখুন যে এই এই প্লাগইনসটি পার্সোনালি ইউজ করার জন্য আপনাকে কোনো টাকা দিতে হবে না, এবং যদি আপনি কোনো ব্যবসায়িক কাজে ইউজ করে থাকেন তাহলে পাঁচ ডলার পার মান্থ, পঞ্চাশ ডলার পার মান্থ। তো এটি আপনার সম্পূর্ণ ওয়েবসাইটের উপর ভিত্তি করে আপনি আপনার অ্যাকাউন্টটি তৈরি করবেন। তো এখানে আরেকটি যে প্লাগইনস নিয়ে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে প্লাগইনসের একদম বিশাল বড় কারখানা, সেটি হচ্ছে ওয়ার্ডপ্রেস ডট অর্গ, এবং এখান থেকে আপনি ফ্রি এর প্লাগইনস ডাউনলোড করতে পারবেন। এবং কিছু কিছু প্লাগইনস রয়েছে, যে এখানে প্লাগইনস নামে মেনুটি রয়েছে, সেই প্লাগইনসের ভেতর আপনারা গেলে দেখবেন যে হিউজ কালেকশন রয়েছে প্লাগইনসের। এবং প্লাগইনসে আপনি এখানে সার্চ দিয়ে সেই প্লাগইনসটি, ফর এক্সাম্পল যে এখানে বাডি প্রেস, এই বাডি প্রেস প্লাগইনসটি ধরুন আমি সরি বাডি প্রেস না, আমি একটি কাজের প্লাগইনসই দেখাই, ভবিষ্যতে লাগবে, সেটি হচ্ছে যে contact form seven. Contact form seventy আমার ভবিষ্যতে লাগবে, এটি হচ্ছে আমার কন্টাক্ট আস পেজ তৈরি করার জন্য এটি। এবং এখানে তাদের ডেসক্রিপশন রয়েছে, তারপর কিভাবে ইনস্টল করতে হবে সেটি রয়েছে, তারপর আপনার এফএকিউ, যে আপনার সচরাচর কোনো যদি প্রশ্ন থেকে থাকে তাহলে এখানে তাদের ডকুমেন্টেশন এবং এফএকিউ এবং সাপোর্ট ফোরাম রয়েছে, এবং এখানে স্ক্রিনশট রয়েছে যে আপনি কিভাবে একটি প্লাগইনস, কন্টাক্ট আস প্লাগইনস, এই প্লাগইনসটি ইউজ করবেন সেখানে, এবং এটির আউটলুক কেমন হবে এটি কন্টাক্ট আস স্ক্রিনশটের মধ্যে রয়েছে। এবং এছাড়াও আরও সাপোর্ট, রিভিউ, ডেভেলপার এবং এই প্লাগইনসটি তৈরি করেছেন এই লোকে, এবং এটির রিভিউ আপনারা দেখতেই পাচ্ছেন, এবং এটি কোন ভার্সনে কাজ করবে এবং মিনিমাম কত এবং কত কতবার ডাউনলোড হয়েছে। তো স্বভাবতই কন্টাক্ট আস পেজের জন্য এই প্লাগইনসটি অনেক ভালো। তো আমরা এই প্লাগইনসটি যদি এখানে আপনি যদি ডাউনলোড করেন, ডাউনলোডে ক্লিক করার পর যদি আমাদের এই প্লাগইনসটি ডাউনলোড হলো, এবং এই প্লাগইনসটি ডাউনলোড করার পর আমরা এই প্লাগইনসটি যদি এখন অ্যাড করতে যাই তাহলে এখানে দেখুন অ্যাড নিউ রয়েছে। এই অ্যাড নিউ এর মধ্যে গিয়ে এখানে আরও কিছু অপশন রয়েছে। একটি হচ্ছে সার্চ, যে আপনি যদি কোনো ট্যাগ অনুসারে অথবা এমনিতে কোনো কিছু লিখে সার্চ দিতে চান তাহলে সেটা সার্চ দিয়ে প্লাগইনসটি বের করতে পারেন। ফিচার, যে কিছু নতুন যে প্লাগইনসগুলো সেটি, পপুলার প্লাগইনসগুলো, নিউয়েস্ট প্লাগইনসগুলো এবং ফেভারিট প্লাগইনস আপনি যদি কোনোটি মার্ক করে থাকেন সেগুলো, এভাবে আপনি এখান থেকে ডাইরেক্ট চুজ করতে পারেন। এবং এখানে যদি আপনি ইনস্টল নাও এটির মধ্যে ক্লিক করেন তাহলে অটোমেটিক এটি ইনস্টলেশন শুরু হয়ে যাবে। তো আমরা এটি ম্যানুয়ালি দেখাতে চাচ্ছি যে আপলোডের মধ্যে যদি আপনি ক্লিক করেন এবং এখানে জিপ ফোল্ডার যে ফাইলটি আমার ডাউনলোড হয়েছে এই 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 ওয়ার্ডপ্রেস ডট এখান থেকে আমি যে এটি জিপ ফাইলটি ডাউনলোড করেছি, এখান থেকে আমি কন্টাক্ট ফর্ম এটি আমি সিলেক্ট করলাম এবং ইনস্টল নাও এটিকে আমি ইনস্টল করলাম। এবং এই এখানে একটি কথা বলে রাখি যে আপনার এই প্লাগইনসের মধ্যে একটি প্লাগইনস ইনস্টল করার ক্ষেত্রে আপনি আগে তার রিভিউ, আপনার কোন ফর ফরম্যাটের মধ্যে ফাইলটি কোন ভার্সন পর্যন্ত সাপোর্ট করে, এই ব্যাপারগুলো আগে দেখে নেবেন এবং কতবার ডাউনলোড হয়েছে এই জিনিসগুলো দেখে নেবেন এবং এই প্লাগইনসটি আদৌ বিশ্বাসযোগ্য কিনা সেটি দেখে নেবেন এবং এই প্লাগইনসটি কেমন কাজ করে সেটিও আপনি দেখে নেবেন। তো এখানে দেখুন যে আমার প্লাগইনসটি আনপ্যাকিং হয়েছে, ইনস্টলিং হয়েছে এবং প্লাগইনস অলরেডি সাকসেসফুলি ইনস্টল হয়েছে এবং অ্যাক্টিভ প্লাগইনে যদি আমি ক্লিক করি তাহলে প্লাগইনসটি অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে, আর যদি রিটার্ন দিই তাহলে অ্যাক্টিভ হবে না কিন্তু ইনস্টল হয়ে থাকবে। তো এখানে দেখুন অটোমেটিক এটি প্লাগইনস অ্যাক্টিভও হয়ে গেছে এবং এখানে কিছু সেটিংস রয়েছে, যেমন সেটিংসের যে ব্যাপারটি সেটি হচ্ছে যে সেটিংসে এখানে কন্ট্যাক্ট অন ফর্ম ওয়ান আছে, এটার মধ্যে যদি আমরা ক্লিক করি তো এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার টু, যে আপনার এই মেলটি কোথায় যাবে, তো এখানে আপনি যেটি দিবেন সেটি থাকবে এবং ফর্ম যে নাম কার এখান থেকে আসছে, মানে কার এখান থেকে আসছে সে সাবজেক্ট, এবং এখানে অ্যাটাচমেন্ট, ইউজ এইচটিএমএল এবং আরও কিছু অপশন রয়েছে। এবং এখানে যে আপনার মেসেজটি যখন সাকসেসফুলি সেন্ড হবে তখন ইউজার এই মেসেজটি দেখতে পারবে। তো এগুলো আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারেন এবং এডিশনাল কোনো সেটিং করতে চাইলে সেটি করতে পারেন। এবং চাইলে সেখানে এখান থেকে দেখুন যে আপনি আরও যদি কোনো কিছু যেমন ক্যাপচা যেটি আমাদের সাধারণত দরকার পড়ে, তারপর সাবমিট বাটন, ফাইল আপলোড, এইসব ড্রপ ডাউন মেনু, এইসব আরও কোনো কিছু যদি অ্যাড করতে চান সেগুলো আপনি এখানে অ্যাড করতে পারেন। তো আপাতত এরপর অ্যাড করার পর সেভ করবেন। তো সেভ, তো আমি এখানে কোনো কিছু চেঞ্জ করলাম না, এটি রাখলাম এবং এখানে যে এই কোডটি রয়েছে এই পুরো কোডটি আমি সিম্পলি কপি করলাম। এবার আমি পেজের মধ্যে যাই এবং অ্যাড নিউ পেজে যাই। অ্যাড নিউ পেজে গিয়ে আমি এখানে দিলাম কন্টাক্ট আস এবং সিম্পলি আমার এখানে আমি ওই কোডটা এখানে পেস্ট করে দিলাম এবং এখানে আমার কমেন্ট অ্যালাউ থাকবে না। এবং আপনি যদি এখানে আরও কিছু লিখতে চান, if you want to contact please use this form, এরপর এটি আমি পাবলিশ। এবার যদি আমি ভিউ পেজে যাই তাহলে এখানে দেখুন যে আমার এখানে একটি বাটন তৈরি হয়ে গেছে কন্টাক্ট আস, এবং সেই কন্টাক্ট আসের পেজে আমি যে লিখেছিলাম if you contact, এবং এখানে দেখুন আমার নেম, ইমেল, সাবজেক্ট, মেসেজ এবং সেন্ড, আমার মেসেজটি সেন্ড হয়ে যাবে। তো এরকমভাবে আমি যেটি আমার প্রথমে ছিল না, তো এটি এই এই টিউটোরিয়াল এই ইয়াটির মাধ্যমে, প্লাগইনসটির মাধ্যমে এরকমভাবে আমরা কমেন্ট ইউজ করতে পারি। তো অ্যাকচুয়ালি আমরা যে যে এই প্লাগইনসের কাজটি আমরা অলরেডি বুঝে গেছি যে প্লাগইনস দিয়ে আমরা কি করতে পারি। তো এবার এবং এই বিভিন্ন ধরনের প্লাগইনস রয়েছে এবং কত ধরনের কাজের যে করা যায় প্লাগইনস দিয়ে, এটা এই প্লাগইনসের গুলো আমরা আপনারা যদি একটু ঘাটাঘাটি করেন তাহলে আপনাদের একটা খুব ভালো আইডিয়া হয়ে যাবে। তো আমি এখন যেটি করতে যেটি চাচ্ছি সেটি হচ্ছে যে জ্যাক জেট প্যাক নামে একটি প্লাগইনস রয়েছে। তো এই জ্যাক প্যাক প্লাগইনসটি অটোমেটিক মানে অটোমেটিক কোম্পানির তৈরি। অটোমেটিক কোম্পানি বলতে আমি বোঝাচ্ছি যে একজন এই ওই ওয়ার্ডপ্রেসের যে কাজ যে তৈরি করেছে সে, তো তার কোম্পানির তৈরি। তো এখানে আমি জ্যাকপ্যাক লিখে যদি আমি প্লাগইনসটি সার্চ দেই, তো এখানে দেখুন এই যে জেটপ্যাক ওয়ার্ডপ্রেস এটি চলে এসেছে এবং এটি যে অটোমেটিক কোম্পানির তৈরি করা। তো আমি চাচ্ছি এই প্লাগইনসটি অ্যাড করার জন্য। এই প্লাগইনসটি তাদের এটি হচ্ছে তাদের ওয়েবসাইট, এবং এই প্লাগইনসে অ্যাড করার ফলে আপনি অটোমেটিক অনেক সুযোগ সুবিধা পেয়ে যাবেন, যেটি আমাদের অনেকগুলা প্লাগইনস ইনস্টল করা থেকে আমরা বেঁচে যাব। কারণ হিউজ অফ প্লাগইনস অনেকেই ইউজ করতে চায় না, সবাই চায় যত কম প্লাগইনস ইউজ করে, কারণ অনেক বেশি প্লাগইনস ইউজ করলে আপনার সাইটটি ওভারলোডেড হয়ে যেতে পারে। তো সেই কারণে এই জ্যাকপ্যাক প্লাগইনসটির মাধ্যমে আমরা অনেক সুযোগ সুবিধা পেতে পারি এবং এক প্লাগইনসের মাধ্যমে অনেকগুলো ব্যাপার আমরা কাভার করতে পারি, এবং এটি আমরা পরবর্তীতে দেখব। তো এই প্লাগইনসটি ধরুন আমি এখানে ইনস্টল নাও, ওকে। তো এখানে এটি ইনস্টল হলো এবং অ্যাক্টিভ প্লাগইন, এবং প্লাগইনটি আমি যদি অ্যাক্টিভ করি, অ্যাক্টিভ করার পর আমাকে আরও কিছু কাজ করতে হবে। সেটি হচ্ছে যে এই প্লাগইনসটি ওয়ার্ডপ্রেস ডট কমের সাথে আপনাকে কানেক্ট করিয়ে দিতে হবে, এবং এই সেই কানেক্ট করিয়ে দেওয়ার জন্য এখন আমি যদি কানেক্ট ওয়ার্ডপ্রেস ডট কমের মধ্যে ক্লিক করি, তো স্বভাবতই এটি অটোমেটিক্যালি আমার ওয়ার্ডপ্রেস ডট কমের মধ্যে চলে যাবে। এবং এখানে ওয়ার্ডপ্রেস ডট কম যেই এখানে আমার একটি ওয়ার্ডপ্রেস ডট কমে আমার একটি সাইট রয়েছিল, বানবাডি গেম একসময় খেলতাম প্রচুর। তো যাই হোক, এই গেমটির নাম দিয়ে আমি একটি <clears throat> blog তৈরি করেছিলাম। তো সেটির সাথে জাস্ট আমি এখানে অ্যাড করে দিলাম এবং সেই অ্যাডের এইখানে আমি জাস্ট ওইটির সাথে কানেক্ট করে দিলাম।
তাহলে একটি সুবিধা হবে এইটি যে আমার এই ওয়ার্ডপ্রেস ডট কমে যদি আমি কোনো কিছু আপডেট করি, সেই আপডেটটি আমার এখানেও চলে আসবে। এখানে পোস্ট আকারে চলে আসবে না, বাট এখানে অনেক কিছু চলে আসবে যেটি আমাদের জন্য সুবিধা হবে। তো এখানে দেখুন যে এই এখানে আমার অটো যে আমার প্লাগইনসটি অ্যাক্টিভ হয়ে গেছে এবং কানেক্ট হয়েছে সাকসেসফুলি। এবং এখানে নতুন যে এখানের যা যা সুবিধাগুলো রয়েছে সেই সুবিধাগুলো যে কি কি প্লাগইনস এই, এই প্লাগইনসের মধ্যে অটোমেটিক রয়েছে সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। এবং আপনাদের যা যা দরকার এখান থেকে সে যেগুলো দরকার সেগুলো অ্যাক্টিভ, যেগুলো দরকার নেই সেগুলো ডিঅ্যাক্টিভ করে আপনারা কাজ করতে পারেন। তো এভাবে আমরা একটি নতুন প্লাগইনস ইনস্টল করে নতুন নতুন কাজ করতে পারি এবং এক এক প্লাগইনসের কাজ এক এক রকম হয়ে থাকে। কোনো প্লাগইনস আপনার ফর এক্সাম্পল একটু আগে আপনারা দেখলেন যে আমরা এখানে কন্টাক্ট আস পেজ তৈরি করেছি একটি প্লাগইনসের মাধ্যমে। এরকম অনেক প্লাগইনস আছে যেগুলো রিলেটেড পোস্ট শো করে। তো এরকম হিউজ পরিমাণে প্লাগইনস রয়েছে। তো ওই প্লাগইনসগুলো দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজ হয়। যেমন এখানে দেখুন আমি যে একটু আগে কন্টাক্ট আস পেজটি তৈরি করেছিলাম, এখানে কন্টাক্ট নামে একটি বাটন চলে এসছে। আবার এখানে দেখুন জ্যাকপ্যাক, জ্যাকপ্যাকের এখানে স্ট্যাটাস, এই জ্যাকপ্যাকের বাটন চলে এসছে যেটি আগে আমার ছিল না। তো এরকম এক এক প্লাগইনস এক একভাবে কাজ করে। কখনো আপনারা দেখবেন যে এখানে আলাদা করে একটি অপশনই চলে আসছে, মেনুই চলে আসছে। আবার কখনো দেখবেন যে ওই প্লাগইনসের একটি অপশনটি এই সেটিংসের আন্ডারে চলে আসবে। তো এটি প্লাগইনসের উপর ডিপেন্ড করে। আবার ওই প্লাগইনসটি এডিট, রিমুভ অথবা ইনস্টল করার জন্য আমরা এই প্লাগইনস অপশনে গিয়ে সেটি সেই কাজটি করতে পারি। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। পরবর্তী টিউটোরিয়ালে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।